আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ আমরা জিতলাম, আপনারা খুশি তো? না, আমি খুশি না। কারণ একশো নয় রানে প্রথম উইকেট এবং একশো আঠারো রানে ছয়টি উইকেট, মানে এই নয়টি রানের মধ্যে ছয়টি উইকেটের যে কলাপস, সেই দায়টা কে এড়াবে? এবং এই ম্যাচ নিয়ে কথা বলবো আজকে ম্যাচ গসিপে আমি নয়ন। দেখেন, Asia Cup এর পরে বাংলাদেশ দলের প্রথম অ্যাসাইনমেন্ট ছিল আফগানিস্তানের বিপক্ষে এবং আরব আমিরাতেই এই টি টোয়েন্টি সিরিজটা আসলে অনুষ্ঠিত হলো। আজকে প্রথম ম্যাচ দিয়ে শুরু হলো। আপনারা দেখবেন সেকেন্ড ইনিংসে যখন বাংলাদেশ একশো বান্ন রানের টার্গেটে খেলতে নামলো, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন দুজনে কিন্তু খুব সুন্দর একটা শুরু করলো। দুজনেই ব্যক্তিগতভাবে ফিফটি অর্জন করলো। একশো নয় রান পর্যন্ত তারা গেলো এবং একশো নয় রানে যে প্রথম উইকেট ফল হলো পারভেজ হোসেন ইমনের, খেয়াল করবেন। সেখান থেকে মাত্র নয় রানের ব্যবধানে ছয়টা উইকেট পড়ে গেল। এটা কারণ কি? এটা কারণ হচ্ছে টপ অর্ডার যখন আমাদের কলাপস করে, টপ অর্ডার কলাপস করার পরে আমাদের মিডল অর্ডার আসলে সেই ধারাটা ধরতে পারে না। তাহলে কি আমি সোহান, জাকের কিংবা শামীমকে খারাপ বলছি বা তাদেরকে দোষ দিচ্ছি? তাদেরকে দোষ দিচ্ছি বা তারা কি খারাপ সেটা নিয়ে পরে আলোচনা করব। তবে মেইন সমস্যাটা আসলে কোথায়? মেইন সমস্যাটা হচ্ছে এই শামীম, সোহান, জাকের এরা তো আসলে মিডল অর্ডারের ব্যাটার না ভাই, এরা হচ্ছে লোয়ার অর্ডার, এদের এরা স্লগার। আপনি যখন টি টোয়েন্টি ম্যাচে এদেরকে আপনি স্লগ ওভারে নামাবেন, অর্থাৎ শেষে তিন চার ওভারে নামাবেন, এরা আপনাদের যে টোটাল রান স্কোরটা থাকবে সেটাকে একটা পুশ দিবে। তারা একটা ছোট ক্যামিও খেলবে, তিন চার ছক্কা মারবে, চার ছক্কা মেরে আপনার টোটাল রানটাকে একটা এক্সট্রা বিশ পঁচিশ রান তিরিশ রানের একটা পুশ দিবে। ওরা হচ্ছে ফিনিশার, আসলেই তারা ফিনিশার। আমরা তো সোহান, জাকের, সোহানকে সরি শামীমকে, এই তিনজনকে আমরা ফিনিশার নামে চিনি। তাহলে হঠাৎ আমরা তাদেরকে কেন মিডল অর্ডার বলতেছি? অর্থাৎ বাংলাদেশের মানে জাতীয় দলে এই টি টোয়েন্টি ফরম্যাটে বা অন্য যে কোনো ফরম্যাটে বলেন, আমরা আসলে কোথায় ভুগছি? এই মিডল অর্ডারে ভুগছি। দেখেন, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন এবং সাইফ, তিনজনকে আমি টপ অর্ডার ধরলাম। আজকে ম্যাচে, আজকে যদি একাদশ দেখেন, এই তিনজনের পরে কারা ছিল? শামীম, জাকের, সোহান, রিশাদ, নাসুম, এভাবে ধারাবাহিকভাবে নেমে গেছে। কিন্তু আজকে যখন প্রথমে তিনটা দুইটা উইকেট আমরা হারালাম, পারভেজ হোসেন ইমনকে এবং সাইফকে যখন হারালাম, তারপরেই দেখবেন যে এই শামীম, জাকের, সোহান তারা যখন আসলো, তারা কিন্তু আসলে ওই যেই ব্যাটিং স্টেবিলিটিটা ধরে রাখতে হবে, একটা ধারাবাহিকতা রাখতে হবে, সেই জিনিসটা কিন্তু তারা করতে ব্যর্থ হয়েছে। কারণ এই একটাই, তারা আসলেই ফিনিশার। আমরা আসলে তাহলে ভুগছি কোথায়? আমরা ভুগছি আমাদের মিডল অর্ডারে। আমাদেরকে আসলে মিডল অর্ডার খুঁজতে হবে। আপনি শামীম, জাকের, সোহান তিনজনকে একসাথে খেলাতে পারবেন না। আপনি শামীমকে খেলান এবং জাকের অথবা সোহানের মধ্যে যে কোনো একজনকে খেলান, তিনজনের মধ্যে সর্বোচ্চ দুইজনকে খেলাতে পারবেন। কিন্তু মিডল অর্ডারে আপনার এখানে ওদেরকে দিয়ে ফিল আপ করলে হবে না, এখানে আপনার পারফেক্ট ব্যাটার লাগবে। হ্যাঁ, এতদিন তৌহিদ হৃদয় ছিল, কিন্তু তৌহিদ হৃদয়কে আমরা জানি যে তিনি Asia Cup এ পুরোটাই ফ্লপ ছিলেন এবং Asia Cup এর আগে থেকেও তিনি আসলে টি টোয়েন্টি ফরম্যাটে তার ধারাবাহিকতায় নাই, তিনি আসলে ফ্লপ হিসেবে ব্যাটিং করছেন। আমরা সবাই শুরু থেকে বলছিলাম যে তৌহিদ হৃদয় কেন একাদশে থাকবে, তৌহিদ হৃদয় কেন একাদশে থাকবে। হ্যাঁ, তৌহিদ হৃদয়কে আজকে প্রথম টি টোয়েন্টিতে আমরা পাইনি, কিন্তু সেজন্য তো আমরা আসলে তিনটা ফিনিশারকে একদম মিডল অর্ডার নামাই দিতে পারি না। আমাদের দরকার ছিল এখানে মাহিদুল ইসলাম অঙ্কনকে, যে আসলে টপ অর্ডারের পর মিডল অর্ডারের হাল ধরতে পারবে। তাই না? আমাদের আসলে দেখতে হবে আমাদের পাইপলাইনে মিডল অর্ডার তৈরি করতে হবে। আমাদের যদি পাইপলাইনটা স্ট্রং থাকতো তাহলে কিন্তু আজকে আমরা এই টি টোয়েন্টি প্রথম ম্যাচে অন্তত এইভাবে ভুগতাম না। প্রথম ম্যাচ চিন্তা করলে যদি Asia Cup থেকে দেখেন আমাদের ব্যাটিং কোলাপস, প্রত্যেকটা ম্যাচে আমাদের কি হয়, টপ অর্ডার যদি ধসে পড়ে আমরা এই ব্যাটিং কোলাপসটা শেষ পর্যন্ত কেউ ধরে রাখতে পারি না, কারণ আমাদের ওই টপ অর্ডারের পরে আসলে ধরে রাখার মতো কোনো প্লেয়ার নেই। তাহলে আমাদের এটার জন্য যদি আমরা পাইপলাইনটা শক্ত করি তাহলে কিন্তু আমরা এক প্রত্যেকটা পজিশনের জন্য আমরা কিন্তু একটা প্লেয়ার, ব্যাকআপ প্লেয়ার আমরা রিজার্ভ রাখতে পারবো, আমরা তৈরি করতে পারবো। তাহলে আমাদের ব্যর্থতা প্রথমত আমাদের পাইপলাইনে এবং তারপরে পরিকল্পনায়। আমাদের টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা আসলে অনেক ভুল রয়েছে, যার কারণে হয়তো আমরা মিডল অর্ডারে এসব স্লগার ব্যাটারদেরকে সিরিয়ালি দেখতে পাচ্ছি। এবার যদি আসি যে শামীম, জাকের, সোহান আজকের ম্যাচে কেমন করলো, আপনি দেখবেন যে যখন জাকের আউট হলো তখন কিন্তু কমেন্টেটর বলছিল যে আসলে এই শট সিলেকশন নিয়ে তিনি হ্যাপি না। হ্যাঁ, মোটেও না। প্রথম উইকেট একশো নয় রানে পড়লো এবং তারপরে অর্থাৎ তিন নাম্বার কিংবা চার নাম্বার উইকেটে যখন জাকের নামলো তখন কিন্তু খুব একটা বেশি ব্যবধান নয় ম্যাচ জিততে, অর্থাৎ যদি দেখেন তখন হয়তো তিরিশ পঁয়ত্রিশ রান দরকার। তো এমন সময় আসলে জাকেরকে একটু ভেবে খেলা উচিত। আপনি Asia Cup একটা বড় মঞ্চ থেকে ফিরে এসেছেন, আপনি একটা ব্যর্থতা নিয়ে ফিরে এসেছেন, আপনি এখানে চাইলে এরকম উল্টাপাল্টা শট খেলতে পারেন না। আপনাকে আসলে বল দেখে শট সিলেক্ট করে খেলতে হবে, আপনি আনকোরা ব্যাটারের মতো খেলতে পারবেন না, যেখানে আপনার উপর পুরো টিমের একটা অধিনায়কত্বের ভার রয়েছে। সেই জায়গা থেকে আশা করব যে টিম ম্যানেজমেন্টের উচিত আমাদের দলটাকে নিয়ে একটা সঠিক পরিকল্পনা করা, একাদশটাকে নিয়ে ভাবা, একাদশটাকে একটা পারফেক্ট প্ল্যানিংয়ে রাখা এবং একাদশের জন্য আমাদের পাইপলাইনকে শক্ত করা। হ্যাঁ, এর মধ্যে একটা খুবই দুঃখজনক কাহিনী ঘটে গিয়েছে, যেটা হচ্ছে যে সৌম্য সরকার, যাকে আমরা এই টি টোয়েন্টি দলের জন্য নিয়েছিলাম আফগানিস্তানের বিপক্ষে সিরিজের জন্য, তবে সেই সৌম্য সরকারকে আমরা আসলে দুবাইয়ের ভিসা দিতে পারিনি। এটা আমাদের বোর্ডের ব্যর্থতা, আমাদের টিম ম্যানেজমেন্টের ব্যর্থতা। আমাদের দরকার ছিল সৌম্য সরকারকে তাকে আসলে ভিসা জটিলতা থেকে মুক্ত রেখে তাকে দুবাই পাঠানো বা শারজায় পাঠানো এই সিরিজ উপলক্ষে। যাই হোক, আমরা আসলে সব মিলিয়ে একটা গোজামিল ঘটিয়ে ফেলেছি বাংলাদেশ ক্রিকেট টিমে এবং আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে তারই একটা রূপ দেখলাম। হ্যাঁ, প্রথম ম্যাচে হয়তো আমরা জয় পেয়েছি, তবে আসলে এই জয় নিয়ে আমি কোনোভাবে স্যাটিসফাইড না। আশা করি আপনারাও খুশি না। আশা করবো আমাদের খেলোয়াড়রাও আসলে একটু কেয়ারফুলি খেলবে, তারা আসলে তাদের শর্ট সিলেকশনে আরও কেয়ারফুল হবে। সেই জায়গা থেকে আজকে বিদায় নিচ্ছি ম্যাচ গসিপ থেকে। আগামী দুইটা ম্যাচ বাকি আমাদের এই সিরিজের।
ইনশাল্লাহ চেষ্টা করব বাংলাদেশ টিম যেন আফগানিস্তানের বিপক্ষে সিরিজটা জয় লাভ করতে পারে এবং তারই একটা নমুনা হিসেবে প্রথম ম্যাচে আমরা জয় পেয়েছি। ইনশাল্লাহ আগামী দুইটা ম্যাচের মধ্যে আমরা একটা জয় পেয়ে যাব এবং ইচ্ছা থাকবে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করা। ধন্যবাদ।